আই তুই এই কাগজটা লিয়ে ওরা দিবি, দিয়ে কবি যে কার্ডটা দাও বা টাকা দেয় জিরাই দেয়, দিয়ে যায় টাকাটা উড়াইবি। টাকাটা লইয়া তুই আউড়ো, আমি এনতে বাইরে যাচ্ছি, ঠিক আছে? যা।
হ্যালো ভাই, হ্যালো ভাই, ওই যে আপনার লগে যে লোকটা আইছিল বুঝছেন, ওটা তো আমি কাট দিয়ে দিছি ভাই। টাকা বাই করতে কইছি ৮,০০০, ওই তো টাকা বাই করে লাইছে ৩০,০০০।
ঢাকার মানুষ ঢাকায় থাকবা, এখানে চিল্লাইও না। যাও গা, বাসা যাও গা ভাইয়া, যাও। মনে কর হে সবই দেশের বেশি অবস্থা ভালো না, মজবুত টজবুত অনেক।
ওই কি খবর তোর?
এই তো ভালো।
আমার একটা ফোনে অ্যাড দিছিলাম বুঝছস, ওগুলো ঢাকাতে একটা মুরগি আইছে, তোমার রিসিভ করে লিয়া ভাই হাউজিং এ আছে, আর মেসেঞ্জারে তোর নাম্বারটা দিয়ে দিচ্ছি।
হুম হুম আচ্ছা
যা রানিং যা, ওদের কোনো খারাপ ব্যবহার করবি না কিন্তু।
আচ্ছা।
যা যা।
হ্যালো ভাই, কই আপনি?
হ্যাঁ ভাই, আপনি কি এসে বসছেন?
আমি তো ভাই এই যে আপনার লোকেশনে আয় পড়ছি, হাউজিং এ ভাই।
আচ্ছা 2 মিনিট খান, আমরা আইতেছি।
আচ্ছা ভাই, আমি খারাইলাম। ভাই আপনারা একটু আগে ফোন দিছিলাম আমি, কি অবস্থা ভাই?
জি ভাই, আমাকেই। তো ভালো। তো চলেন ভাই, সেদিক দিয়ে কথা বলি।
আচ্ছা চলেন ভাই। কি অবস্থা ভাই, আপনি তো অ্যাড দিছিলেন।
হ্যাঁ আমি ফোনে অ্যাড দিছিলাম।
ও ভাই ফোনটা একটু দেখি।
আলামিন থাক, আমার একটা ফোন আইছে, কাম আছে, যাই।
আচ্ছা যা তাড়াতাড়ি আইস। হ্যাঁ
ভাই ফোনের ভেরিয়েন্ট কত কত?
আছে 460,
আচ্ছা ভাই আমি দেখতাছি, লকটা একটু খুলে দেন। ৯,০০০ টাকা ভাই বেশি হয়ে যায় বুঝছেন, একটু কমায় টমায়। আচ্ছা দেখি আগে ক্যামেরা।
আর সব ফ্রেশ আছে, সমস্যা নেই।
হ্যাঁ মোটামুটি ফ্রেশ আছে ভাই, আর ৫০০ টাকা কমায় নেন, বুঝিনি তো ভাই, ঢাকা থেকে আইছি।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই, 500 টাকা এটা কোনো ব্যাপার না, এটা চা পান খাইয়ে যাবো গা।
আচ্ছা ভাই তাহলে ভাই কাগজপাতি
কাগজপত্র দিতে হইব, কাগজপত্র লেগে বাসার সামনে যাইতে হইব। চলো বাসার সামনে যাই,
আর সামনে। জি আর ভাই আমি কিন্তু বিকাশে মিকাশে দিতে পারবো না, আমি টাকা ক্যাশ আনছি ভাই।
এসে দিবা না?
জি
আচ্ছা সমস্যা নেই, লও
আচ্ছা আসেন তাহলে ভাই।
ভাই। খারাও আলম, তুই এক কাম কর, তুই কাগজপত্র লয়ে গা, আমি ট্রাই গেছি যা।
হ্যাঁ ভাই কন। জি ভাই।
তাহলে তুমি মোবাইলটা দাও, তুমি এনে দাঁড়াও, আমি আই আছি আমার রুম থেকে একটু কাজ করে যাই।
হ্যাঁ আচ্ছা তাড়াতাড়ি আয়ো ভাই, জার্নিং করে আইছি বুঝোই তো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দাঁড়াও আই আছি।
আচ্ছা
আই তুই এই কাগজটা লিয়ে ওরা দিবি, দিয়ে কবি যে কার্ডটা দাও বা টাকা দেয় জিরাই দেয়, দিয়ে যায় টাকাটা উড়াইবি। টাকাটা লইয়া তুই আউড়ো, আমি এনতে বাইরে যাচ্ছি, ঠিক আছে? যা।
ভাইয়া লো ফোনের কাগজপাতি সব কিছু এখানে।
কাগজপাতি ঠিক আছে ভাই?
হ্যাঁ টাকাটা দাও,
ওয়েট এন্ড সি।
সমস্যা নাই, সব কিছু এখানে আছে।
ভাই আসলে আমি ক্যাশ আনছিলাম, একটু খরচ করে লাইছি বুঝছো। তুমি এক কাজ করো, এই আমার অ্যাকাউন্টের কার্ড ৮,০০০ টাকা তুলে নিয়ে হও, ঠিক আছে? ৮,৫০০ দিল
টাকা মোকা আছে না এমনি?
না টাকা ঠিক আছে, তুমি উড়ে নিয়ে হও।
আচ্ছা ঠিক আছে, খারাপ তুমি।
পাসওয়ার্ড লাগবো না?
হ্যাঁ পাসওয়ার্ডটা বলো।
6632।
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি। হ্যাঁ
আচ্ছা
শালা পাসওয়ার্ড শুয়ে যেটা দেখা বলত নাকি?
রে
কি রে বুঝলাম না, গেল আধা ঘন্টায় গেল, এখন আইতাছে না কে? হ্যাঁ টাকা বাই করতে গেলাম ৮,৫০০, ৩০,০০০ টাকা বাই করছে, বুঝলাম না।
ভাই ওই তো মনে হয় কার্ড দিয়ে দিছে, টাকা বা করবো গেছে ৮,৫০০, টাকা বা করছি ৩০,০০০।
করছস কি?
লোন চাইয়া।
খারাপ ফোন আইছে। হ্যালো,
হ্যালো ভাই, হ্যালো ভাই, ওই যে আপনার লগে যে লোকটা আইছিল বুঝছেন, ওটা তো আমি কার্ড দিয়ে দিছি ভাই, টাকা বাই করতে কইছি ৮,০০০, ওই তো টাকা বাই করে লাইছে ৩০,০০০।
কি হইছে? কও কি 30,000 টাকা বার করে লাইছে? আচ্ছা আচ্ছা, তুমি আছো কই?
ভাই আপনি আমার জানে খাড়া করাইছে গেছেন ভাই, ওনে আহেন তাড়াতাড়ি আহেন ভাই, তাড়াতাড়ি আহেন। মাথাটা নষ্ট হয়ে গেল গা, বুঝলাম না, একটা কাগজ ধরে দিয়ে গেল মাত্র।
ওই বেটা, ওই তো ফোন মারছে, যাই না গেছে গা।
ভাই জানলে জানুক, না জানলে নাই,
ল তাহলে ওর একটা ভুজ টুজ দিয়েই।
টাকা এটা কট মেরে তুমি ভাই, টাকা লাগবে।
আচ্ছা আরে ভুজ দেই, তারপর দেখি কি করুন যায়।
আচ্ছা লোন
ল ল ল। কি হইছে?
ভাই বুঝলাম না ভাই, ৩০,০০০ টাকা উড়াইছো কে তুমি?
কি আর ৩০,০০০ টাকা ভাই?
30,000 টাকা মানে 30,000 টাকা কেমনে উড়াইবি?
ভাই তোমার ছোট ভাই ৩০,০০০ টাকা উড়াইছে, বিশ্বাস না হলে জিগাও, ওর আমি কাট দিছি।
ওই মিয়া কি আর কার্ড দিছো তুমি? উল্টা পাল্টা কথা কওয়া শুরু করছো, কিছু খাইছো?
আর তোমার তো আমার কোনো কার্ডের কথা ছিল না, তোমার আমার ক্যাশের কথা ছিল। তুমি কার্ডের কথা কও লিগা? ওই কার্ড নিছে, ওই কার্ড দেয় জীবনে, ওই কার্ড জানে জানে কি কার্ড?
আরে ভাই তুমি বিশ্বাস করো, এই দেখো ওই আমার এই কাগজটা দিয়ে আমি আমার থেকে কাট লয়ে গেছি, টাকা উঠার কথা ছিল ৮,৫০০, উড়াই লাইছে ৩০,০০০।
কি এর কার্ড দি কাটা যাও। ওই মেয়ে, এটা তো যমুনা ফিউচারের কার্ড, যমুনা ফিউচারের কার্ড চলে, এটা ঢাকা সেক্টরের কার্ড দিছো তুমি আমারে। এই কার্ড তো ভাই এটা ইনকার না। আর 30,000 টাকা ওই নিচে ওই মেসেজটা আমার দেখাও, ওই মেসেজ আমি দেখুন। আর যে মেসেজ চাইছে এই মেসেজটা আমগর না ভাই, এনু কার্ডের কোনো এটিএম নাই এনুকা। তুমি কার্ডের কথা কও এনু, এগুলো কাগজ ছুটে খাও ধর, যাও গা জিন্দগি এই সিনকে যাও গা, তুমি ঝামেলা করে নেন যাও গা।
আরে ভাই ওই পাগল হয়েছে, কিছু খাইছে মনে হয়।
বুঝলাম না ভাই, তোমরা কি আমার কর দিলা?
ঢাকার মানুষ ঢাকায় থাকবা, এখানে চিল্লেও না। যাও গা বাসা যাও গা ভাই, যাও।
রানিং কর দিলা না? এই ৩০,০০০ টাকা খাই কি তোমরা বড় লোক হয়ে যাবে গা? আমি এই টাকাটা কিন্তু ঠিকই উড়ামু, কালকের ভিত্তি উড়াম ভাই, তুমি করতে গাই নিম ভাই টাকাটা ভাই। থাকো ভাই, গেলাম আমি।
আচ্ছা যা যা যা, কালকে তুই পারলে টাকাটা উঠাই নিয়ে যাই, যা। কি টাকা নিস তোর কাছ থেকে? তোর কোনো প্রমাণ আছে বেটা? প্রমাণ লে আইসিন টাকা করবার লাগি, যা। হ্যাঁ।
আলা পাগল ছাগল যা কোন দিকে আয় রে।